হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে কালী পুজোর আগের দিনকের ভিডিও। তো আমার বাপের বাড়িতে যেহেতু দিওয়ালির পুজো হয়, মানে লক্ষ্মী গণেশ, তো সেটারই কাজ চলছে এখানে। এখানে দেখো গপুকেও বসাই পাশে, তো সেটারই পিতাম্বরী দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। পরিষ্কার করে নিয়ে এখানে দেখো গপুকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো মাকে বলেছিলাম অনেকবারই যে মা সাজাবো গপুকে এরকম করে, তো মা কোনোদিনই করতে দেয়নি। মা বলে না, পিতলের কালারটাই আছে, খুব ভালো লাগছে। তো এবারে আমি জোর করে আমি নিয়েছি। তো দেখে জানাও তো তোমরা কেমন লাগছে, আর তোমরা তোমাদের গপুকে কিংবা তোমাদের লক্ষ্মী গণেশকে কেমন সাজিয়েছো আশা করি অবশ্যই জানাবে। আর আমার গপুকে কেমন লাগছে এটাও জানাবে, আর আমার মা লক্ষ্মীকে গণেশকে কেমন লাগছে এটাও দেখাবে। তো দেখতে দেখতে দেখো গপু সুন্দর করে রেডি হয়ে যাচ্ছে। তো আর জানো তো এই ধনতেরাসে মা সুন্দর একটা গপুর জন্য বাঁশি নিয়েছে রূপোর, সোনার যা দাম আর নিতে পারবে না। দেখো আমাদের গপু রেডি হয়ে গেছে, আর এই আমার লক্ষ্মী আর গণেশ দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।